আজকে আপনাদের দেখাবো সবচাইতে কম সময়ে সহজ উপায়ে চুয়াল্লিশ সাইজের কামিজ কাটিং। প্রথমে গলার চড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, তারপর নিয়ে নিব পুটের মাপ সাত ইঞ্চি। তারপর বাড়তি কাপড়টুকু সমান করে দাগ টেনে নিব। তারপর নিয়ে নিব বগলের মাপ, বগলের মাপ নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি দিয়ে একটা দাগ টেনে নিব। তারপরে সমান এক সমান করে দাগ টেনে নিব। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। হাইয়ের মাপ নিব আমরা চোদ্দো ইঞ্চি, চুয়াল্লিশ সাইজের বডির জন্য চোদ্দো ইঞ্চি হাইয়ের মাপ নিব। আর মাঝখানে সাত ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। তারপরে বডি নিব চুয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো, এগারো নিব বডির মাপ। তারপরে পেটের মাপ নিব বিশ ইঞ্চি, বিশ বিশের অর্ধেক হলো দশ। তারপরে কোমরে নিব কোমরে নিব বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হলো সাড়ে দশ। তারপর লাম্বার মাপটা নিয়ে নিব, লম্বা হবে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
বাড়তি কাপড়টুকু সমান করে দাগ কেটে নিব। তারপর চওড়া দিব ছাব্বিশ, ছাব্বিশের অর্ধেক তেরো। তারপরে দাগগুলো মিলিয়ে নিব। তারপরে নিচের চওড়ার দাগ আর কোমরের হায়ের মাপের সাথে দাগ টেনে মিলিয়ে নিব। পাশাপাশি আরেকটা দাগও আমরা মিলিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমরা কামিজটি কাটবো। যেহেতু আমি গলায় ডিজাইন গলা দিব বক্রম দিয়ে, এই জন্য আমি গলার মাপটা দেখালাম না। গলায় বক্রম দেওয়া হবে, এই জন্য আমি গলার কাটিংটা দেখালাম না। তারপর চিহ্ন করে নিব কোমরে, পেটে এবং বগলে। এবার আমরা হাতা কেটে নিব। হাতার লম্বাটা থাকবে পনেরো আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তারপর চার ইঞ্চিতে একটা দাগ টেনে নিব, চিহ্ন দিয়ে দিব। তারপর আমরা ওটা দাগ টেনে নিব।
এরপর তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব এবং ওখান থেকে বগল পর্যন্ত একটা চিহ্ন দিয়ে দিব। এটা যেহেতু প্লাজো কাটিং হবে এই জন্য আমি এই জায়গায় কখন কোনো শেপ দেব না, সামনে খালি সামনে রাউন্ড করে কেটে নেব। এরপর আমি কাটিং করব, রাউন্ড শেপ করে কেটে নেব। তারপর খোলা সাইড থেকে অল্প করে কেটে নেব। এরপর সামনে কিছুটা কেটে নেব রাউন্ড শেপ করে।